আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, যারা আলোর ভুবন চ্যানেলের সাথে আছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, এই অনিন্দ্য সুন্দর প্রাকৃতিক পাহাড়, আকাশ এবং পাহাড়ের মাঝখান দিয়ে সুন্দর মসৃণ পথ বেয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এটা হলো ভূস্বর্গ নামে খ্যাত পৃথিবীর জান্নাত কাশ্মীর। কাশ্মীরের লাদাখ, লে আমরা মানালি ভিজিট করে প্রিয় বন্ধুরা লেতে অবস্থান করেছিলাম দুই দিন। সেখান থেকে আমরা এখন সেই লের পরে আরও লাদাখের একেবারে প্রত্যন্ত অঞ্চল লাস্ট সীমানায় আমরা যাওয়ার জন্য ট্রাই করতেছি। আমরা ছুটে চলেছি সেই পাহাড়, উঁচু উঁচু পাহাড়ের সেই উচ্চতায় দেখতে পাচ্ছেন সাদা শুভ্র মেঘ এবং বরফ তুষার জমে জমে যেন সাদা একটি পাহাড় হয়ে গিয়েছে। মূলত লাদাখের পাহাড় সব খাকি কালারের, মাটি মাটি ছাই ছাই কালারের, এর মধ্যে সেই চিকচিকে সূর্যটা এসে যখন সেই বরফের উপরে, স্নোফলের উপরে লাগতেছে, কি সুন্দর যে একটি অবস্থা দেখাচ্ছে। এবং এই যে পাহাড়ের ছায়া এসে পথটাকে পরিপূর্ণ ঢেকে দিয়েছে, এরকম একটি রোদ ছায়ার খেলার ভিতর দিয়ে আমরা ছুটে চলেছি। চলতে চলতে আমাদের বিকেল হয়ে গিয়েছে বন্ধুরা। এরকম নির্জন নীরব বিশাল পাহাড়ের ভিতর দিয়ে ছুটে চলা। আর এরকম সুন্দর অথেন্টিক ভিডিও পেতে হলে প্রিয় বন্ধুরা আলোর ভুবনের সাথেই থাকতে হবে। অতএব আলোর ভুবন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক এবং কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত দিবেন এই কামনা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।